Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি বাপের বাড়ি। আজকে এখানে একটুখানি উৎসব আছে। কিসের উৎসব, কি উপলক্ষে, সেটা তোমাদেরকে পরে জানাবো। চলো প্রথমে দেখে নিই ছেলে মেয়েগুলো কি করছে। ওরা তো ওদের জায়গায় চলে এসেছে যেখানে ওদের থাকার কথা। তারপর যেখানে যাব সেটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা। আর আগেও আমি তোমাদেরকে এখানকার এক এখানকার ভিডিওটা করেছিলাম আমার আগের ব্লগে। আর মা তার নাতি নাতনিদের সাথে দেখা করতে যাচ্ছে, আর আমি যাচ্ছি আমার প্রিয় জায়গায়। দেখো চলে এসেছি আমার সবথেকে প্রিয় জায়গা, আমাদের বাড়ির ঠাকুর ঘরটা। এখানে মা এত যত্ন সহকারে ঠাকুর সাজায় যে এসে নিয়ে মনটা একবারে ভরে যায় মায়ের এই রাধা গোবিন্দের মুখটা দেখে। দেখো এই যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু কেনা নয় জানো তো, মা নিজে হাতে করে এগুলো বড় শাড়ি কেটে কেটে এগুলো মা বানায়। আর এই যত কিছু সাজানোর জিনিস দেখছো সব কিন্তু একটা একটা করে সিলেক্ট করে মা কিন্তু সব কিনে আনে। এখানকার দর্শন তো তোমাদের হয়ে গেল। তারপর চলো দেখে নিই ডোডো কী করছে। ও মা, ডোডো তো এই যে ওদের বাচ্চা পাটি দলের পান্ডা, মানে আমার বড়দিন মেয়ের সাথে খেলা করছে ওই মাইকগুলো নিয়ে। ওই যে যেহেতু উৎসব কীর্তন হবে তাই মাইকগুলো ওরা এসে রেখে গেছে, আর সেই উপলক্ষে ওরাও সেগুলো নিয়ে খেলা করছে। আবার মাঝখানে পেয়ে গেছে বেলুন, সেটা নিয়েও খেলা জুড়ে দিয়েছে। চলো ডোডোর গান শুনে নাও খানিকক্ষণ। ছাদেই আমাদের এবারকার উৎসবের রান্নাগুলো হচ্ছে। তো চলো একবার ছাদে গিয়ে দেখে আসি রান্না বান্না কত দূর। বেশ কিছু কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, পায়েস, ধোকার বড়া, তারপরে ডাল, তা আর কিছু কিছু রান্না কমপ্লিট হয়েছে, তো সেগুলো সব রাখা আছে। আর কিছু কিছু রান্না এখনও হচ্ছে। আসলে কি বলতো, এই আজকের দিনেই মায়ের রাধা গোবিন্দের জন্মদিন। আজকেই মায়ের রাধা গোবিন্দ নিয়ে মা প্রতিষ্ঠা করেছিল নিজের বাড়িতে, তাই আজকের দিনটা মা বেশ ধুমধাম করে পালন করে। আমরা চটপট ইতিমধ্যেই রেডি হয়ে গেছি।
আর বাইরে বেরিয়ে দেখি বেশ কিছু লোকজন চলেও এসেছে। তো সবাই মিলে কীর্তন করছে আর আমরাও তাতে সামিল হয়ে নিয়েছি।
হরে হরে। প্রভুকে ঘিরিয়া।
ভোগারতির দিকটা কতটা হয়েছে সেটা জানার জন্য এসে দেখি ওরা একশো আট প্রদীপটা জ্বালছে, তাই ওদের সাথে আমিও একটু হেল্প করে দিলাম। আর এ দেখো, তোমরাও একটুখানি ভোগারতি দর্শন করে নাও এবং ঠাকুরের ভোগ দর্শন করে নাও। মা বলে এ নাকি বড় পুণ্যের। আরতি শেষে এখানে শুরু হয়ে গেছে সাধুগুরু বৈষ্ণবদের ভোগ। তো এখানে সাধুগুরু বৈষ্ণবরা প্রসাদ পাচ্ছে আর অন্যরা সবাই অন্য জায়গায় প্রসাদের আয়োজন করা হয়েছে। চলো একবার সেখান থেকেও ঘুরে আসি। আমাদের সবার জন্য ছাদে প্যান্ডেল করেই খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো আমরা সবাই মিলেই ছাদে দেখাশোনা তদারকিতে ছিলাম, আর বড় জামাই আর ছোট জামাইও ছিল দেখাশোনার তদারকিতে। আর ওরা দেখাশোনা করছিল কম, নিজেদের মধ্যে গল্প করছিল বেশি। তো ইতিমধ্যেই আমি একবার দেখে গেলাম বাচ্চা পাটিগুলো কোথায় আছে। ওদেরকে আগে খাইয়ে দাইয়ে আমার মেজদির কাছে রেখে দিয়ে গেছিলাম। তাই একবার ফাঁকে এসে দেখেও যাচ্ছি মাঝে মাঝে যে ওরা সব ঠিকঠাক আছে কি না। আসলে সবাই তো চঞ্চল দুষ্টু না, তাই। আর সবথেকে ছোট মানে আমার মেজদির ছোটোটা, ও হচ্ছে সবথেকে দুষ্টু। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো এভাবে মজা হাসি খেলাধুলায়। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর তারই সাথে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো আমার ডোডোর গান কেমন লাগলো। আর লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। বাই।